গ্যারেজের দিক থেকে ঠাকুরবাড়ি যাবার পথের ধারটা তখন জল জঙ্গলে ভরা ছিল, জঙ্গলই বেশি। নাতিটি সেখানে খেলছিলেন। নাতি অর্থে আমরা এবারে দাদু নাতি বলে বলবো। দাদু হলেন শ্রী বরদা, নাতি শ্রী আচার্যদেব। দেখেই দাদু তাকে নিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে গিয়েছিলেন সাবধান বার্তা লেখা একটা বিজ্ঞাপনের সামনে। দাদুর নির্দেশে নাতি সেদিন পড়ে ফেলেছিলেন, জঙ্গলে প্রবেশ নিষেধ, সাপ ও বিছা থাকিতে পারে। অতএব জঙ্গলের মধ্যে খেলার বিরতি হয়ে গেল। এর কিছুদিন বাদেই সেই অঞ্চলটা সাফ করে হাঁস আর হরিণ রাখার স্থান নির্বাচন করে দেয়া হয়েছিল। আচার্যদেব লিখছেন, দাদুর প্রভাব তার নাতির উপরে অপরিসীম। তার দণ্ড হাতে নিয়ে হেঁটে চলা ছোট্ট নাতিটির দাদু সেজে অভিনব এক খেলার সৃষ্টি করেছিল। মানে এটা আচার্যদেবের লেখা থেকেই পেয়েছি যে ছোটবেলায় ওই বড়দা সাজতেন, বড়দা যেমন দণ্ড নিয়ে ওই গেঞ্জি পরে আট করে ধুতিটা পরে হেঁটে যেতেন, সবাই তার চারপাশ থেকে দৌড়ে পেরে উঠতো না। ঠাকুর যখন হাঁটতেন ঠাকুরের সঙ্গে দৌড়ে পেরে ওঠা যেত না। শ্রী বরদারও তাই, আহ শ্রী আচার্যদেবের সঙ্গে হেঁটে কখনো দেখেছি ব্যাপারটা একইভাবে চলছে। এক মানে অদ্যাবধি সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। তো সেই তিনি বলছেন যে তারা ভাইরা, মানে পূজনীয় বিঙ্কি দাদা, পূজনীয় সিপাহী দাদা এবং আচার্যদেব, এরা করতেন কি, এরা ওই দাদু সেজ সাজতেন, তারা বর্দা বর্দা খেলতেন। বাড়িতে পাতলা একটা মুন্ডিওয়ালা ছড়ি ছিল, সেই ছড়িটা দেখতে কতকটা দণ্ডেরই মতো। সেই ছড়ি হাতে নিয়ে নাতি হাঁটতো আর তার ভাইরা বর্দা বর্দা বলে পেছন পেছন দৌড়তো। ঠিক যেমন তার দাদু হাঁটলে পথের ধারে মানুষজন অভিব্যক্তি দিয়ে থাকেন, ঠিক তেমনই অভিনয় করত। নাতি আর তার ভাইদের মধ্যে কে আগে দাদু সাজবে তার মধ্যে একটা প্রতিযোগিতা চলতো। দাদুর মতো হওয়ার সুপ্ত বাসনা তাদের মধ্যে এইভাবেই প্রকাশ পেত। আশ্রমের প্রত্যেকটা ধূলিকণা সৃষ্টি বরদার ভালোবাসায় ভরা ছিল। যাদের সাধারণত প্রাণহীন বলে বলা হয়ে থাকে, মানে তাদেরও কিন্তু তার যত্ন পেত। একটা গাছ কাটবার কথা যখন হয়েছিল, কৃষ্ণচূড়া গাছ ওই ফিলান্থ্রপি অফিসের সামনে, তিনি সেই গাছটার শুধু গায়ে হাত বোলাতেন আসা যাওয়ার পথে। সেই মৃতপ্রায় গাছটি কিন্তু আজও বেঁচে আছে। এই কৃষ্ণচূড়া গাছ তিনি শুধু গায়ে হাত বুলিয়ে তাকে সুস্থ করে তুলেছিলেন।